এই সময় সময় এমন একটা জিনিস সময় ঠিকই জবাব দিব আপনাকে সময় মানুষের এমন কিছু শিখায় যা পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ে শিখায় না পৃথিবী ঠিক সময়ে ঘুরে সময় ঠিকই ঘুরে হ্যাঁ এই সময়টাও থাকবো না আরেকটা সময় আইব আবার আওয়ামী লীগ কিছু অন্যায় করবো ভাই এই যে অতিরঞ্জিত কিছু করেন বেশি আবেগে ফুরিয়া এইটা কিন্তু বর্তমানে ঠিক না আপনি এই দল যেটা করেন সে জাতির জন্য কিন্তু এক কথাই সত্য হ্যাঁ মানি না মানি অবশ্যই মানি সে জাতির জন্য এটা এটা না মানার কি আছে এটা তো আমার থেকে যারা বিলিয়ান্ট জ্ঞানী হ্যাঁ আমি মানুন না গা তো অবশ্যই কারণ সব দেশে যত দেশের যুদ্ধ হয়েছে সব দেশেই তো জাতির জনক একজন অনেকেই থাকে যুদ্ধে কিন্তু একটা ছবি ধরুন বঙ্গভবন আছে ওই ছবি কি পিছের থেকে আপনি ঘুষি দেয় তাহলে আমি ছবি সরাইবেন কা গা ভারতে মহাত্মা গান্ধী ছবি নাই আছে না আছে না জিন্নার ছবি পাকিস্তানে নাই আছে না ওয়াশিংটনের ছবি কিন্তু আমেরিকাতে নাই তাইলে এই দেশের এই ছবিটা বদলে কোন যুক্তিতে কেন সমস্যা কি জানেন বাংলাদেশের রাজনীতি একদম প্রতিহিংসায় ভরা আওয়ামী লীগ সরকার যা করছে শেখ মুজিব অতিরিক্তেখ মুজিবের নাম দিতে হইবা আরো বিলিয়ান দার্শনিকের নাম দিলাম বা একজন জ্ঞানীর নাম দিলাম একজন কবির নাম দিলাম একদম এই দেশে যা কিছু সব কিছু শেখ মুজিবের নাম দেওয়া লাগবে এটা কি খরচ ভাই আপনি একটা পাবলিক টয়লেট এটা তো যদি নাম দেবো বঙ্গবন্ধু পাবলিক টয়লেট তাহলে কি ঠিক আছে এই বিষয়ে কিন্তু আসলে আওয়ামী খুব বেশি বাড়াবাড়ি করছে একদম প্রত্যেকটা পয়েন্টে শেখ দেওয়া লাগবে হ্যাঁ সম্পত্তি নষ্ট হয় দেশের মানুষের টাকা নষ্ট করে এগুলো করার কোনো যুক্তি আমি খুঁজে আমি আমলিকের কিছুটা মানি কিন্তু এগুলো মানি না শেখ মুজিব মূলত এইসব কারণে বিতর্ক শেখ মুজিব কিন্তু সত্যি একজন মহান নেতা হ্যাঁ ওই যে অগ্নি মারছে বক্তব্য এটা অনেকে স্বীকার করে অনেকে শেখ মুজিব যে বড় নেতা আসাম আব্দুল থেকে শুরু করে অনেকে মানে কিন্তু আসলে ওই যে বেশি বাড়াবাড়ি করছে অনেক বিষয় হ্যাঁ বাধ্যতামূলক কিছু করে এগুলা করে কিন্তু আসলে বিতর্কে জড়ায়